রামদিন পালোয়ান। রামদিন পালোয়ান গায়ে দিয়ে আলোয়ান, বের হয়ে বাড়ি থেকে আঁধারেতে পেঁচা দেখে, চেঁচিয়ে সে বলে ডেকে, আলোয়ান আলোয়ান। কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি কোথায় তুমি যাও, কেমন করে তুমি যে ভাই বাদাম ভেঙে খাও। যাচ্ছে খুকি যাবে তুমি নতুন ঠিকানায়, কাঠবেড়ালি লেজটা তুলে মিটমিটিয়ে চায়। কে বড়? কাক বলে কোকিল তোমার কেন এত নাম, তোমার এমন কি গুণ আছে দেয় যে লোকে দাম। তুমি কালো আমিও কালো, তফাৎ কোথায় ভাই? কোকিল বলে আমার মতো কণ্ঠ তোমার নাই। কর্তাবাবুর হাতি। কর্তাবাবুর যাচ্ছে হাতি, থপাস থপাস থপাস, কলার খোসায় পা পড়তেই মাঝ রাস্তায় ধপাস। এই রাম সিং ওঠাও হাতি, চেঁচিয়ে বলেন কর্তা। ভুঁড়ি নিয়ে সিংজি বলে হাতি কো ম্যায় ডরতা। জমিদার। ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা বকমে, পায়রা জমায় সভা বক বক বকমে। অসুখ। অসুখ হবে এই ভয়েতেই হুজুর নাকি লুকিয়ে থাকেন, গড়পড়তায় রোজই তিনি ছয় সাতবার বদ্যি ডাকেন। বদ্যি এসে হাত দেখে কয়, এই বেলাতেই নেই কোনো ভয়, সবচেয়ে ভালো সঙ্গে যদি কাউকে দেহরক্ষী রাখেন। আয় শিশুরা, নতুন দিনের মানুষ তোরা, আয় শিশুরা আয়, নতুন চোখে নতুন লোকের নতুন ভরসায়। খেলার সুখে মাখলি তোরা মাটির করুণা, এই মাটিতে স্বর্গ রচিস তোদের মহিমায়। চাঁদের বুড়ি। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা সাতাশ হাজার কুড়ি। সাদা সুতোর জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা। মজার দেশ। এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো, রাতের বেলায় বেজায় রোদ, দিনের চাঁদের আলো। আকাশ সেথায় সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল। ঘুড়ির হাতে বাঁশের লটাই, উড়তে থাকে ছেলে, বড়শি দিয়ে মানুষ গাঁথে, মাছেরা ছিপ ফেলে। বীর পালোয়ান। তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প, হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প, ঠেলা দিলেই উল্টে পড়ে এমনি পালোয়ান রে, চলতে গিয়ে কাঁপতে থাকে এমনি সে জোয়ান রে। গদাই সদাগর। গদাই সওদাগর বালুর চড়ায় ঘর, হঠাৎ এলো ঝড় উড়ল খড়ের ঘর, মনের সুখে বসে গদাই খাচ্ছে দুধের সর। আমাদের গ্রাম। আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। ভোর হলো। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুই শাকে ফুলো খুকি ছোট রে, খুকুমণি ওঠো রে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।